Happy new year. নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম। তোমাদের নতুন বছর ভালো কাটুক এই নিয়ে ভগবানের কাছে কামনা করি। তো চলো আজকের ভিডিওটি এখানেই শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু রবিবার আর ঘড়িতে সময় এখন সকাল দশটা। I hope আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু আমি চলে এলাম পুরোপুরি বড়ি দিতে। সকালে যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি আর পুরো চলে এলাম একেবারে ছাদে। আর এই যে এখন বড়ি দেবো, থালাগুলো রেডি করে নিচ্ছি। কিছু এই যে তিলে দেবো, পোস্তটা এখন দেবো না। আর আজকের বড়িগুলো সব দেওয়া হচ্ছে আমার ননদিনীর। তো ও এসেছে আমাদের বাড়িতে আজকে সকালেই। আর বড়ি দেওয়ার ওর বাড়িতে অনেকে থাকলেও তবুও আমার হাতের বড়ি ওর ভালো লাগে, তো তার কারণে ও এসেছে। তো চলো এখন বড়িগুলো দিয়ে দেবো। আর এদিকে এই যে তিলগুলো থালাতে এখন সাজিয়ে নিচ্ছি। আর ও এখন ডালগুলোকে সুন্দরভাবে দেবে নিচ্ছে। তো আমরা তো ডালকে দেওয়া বলি, অনেকে অনেক রকমের হয়তো বলতে পারো। তো যাই হোক, এখন এই যে কাজগুলো আগের যেগুলো করার সেগুলো করে নিচ্ছি। জানো তো, পুরো শীতকালটা হয় আমার কাছে খুব মজাদার। যেমন এই শীতকালে আমরা কিন্তু বড়ি দিয়ে থাকি পুরো শীতটাতে। তো এবছর না সেভাবে দেবো না, মোটামুটি অল্প করেই দেবো। তবুও হালকা মানে কম কম করে দিতে গেলে অনেকটা কিন্তু সময় লেগে যায়। আর কিছুদিন ধরেই দেওয়া হবে, আর সব দিন দেবো না, আবার রোদ তো সব দিন থাকেও না, তো তার কারণেই রোদ দেখে মাঝে মাঝে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমার এই যে ননদিনীর যে ডালগুলো এনেছে ওর বড়িগুলো দিয়ে দেব, তারপরে বাকি একদিন দেখে দেখে আমাদের বড়িগুলো দেওয়া হবে। আর জানো তো, এই শীতকালে আরও বেশ মজাদার জিনিস থাকে, যেমন পৌষ পার্বণের পিঠে পুলি, আর সঙ্গে থাকে এই যে পিকনিক। পিকনিকটা শীতকালে কিন্তু আমরা অনেকেই বেশি করে থাকি, কারণ এই তো ধরো পঁচিশে ডিসেম্বর এবং তোমার হচ্ছে এদিকে আছে জানুয়ারি, তো এই সব কিছু কিছু দিনগুলো আছে যেগুলো আমরা কিন্তু খুবই এনজয় করি। আর এই শীতকালটা বেশ ভালোভাবে এনজয়ের মধ্যে কেটে যায়।
ভেবেছিলাম যে হয়তো এবছর বড়ি দেবো বা দিতে লেগেছি যখন, ভেবেছিলাম হয়তো সেভাবে ডিজাইনগুলো মনে নেই, ভুলে গেছি, হয়তো পারবো না, যেহেতু সে বছরই নতুন আমি শিখেছি, তো আর সেভাবে যে কারো হাত ধরে শিখেছি তা না, নিজে থেকেই শিখেছি। তো এবারও ভেবেছিলাম হয়তো ভুলে গেছি কিভাবে করব, কিন্তু না, একবার হাতে টিউব পেতেই সত্যি আমার হাতটা ইজিলি চলে যাচ্ছে আর খুব সুন্দরভাবে ডিজাইনগুলো হচ্ছে। আমার মতে আমার কাছে ভালো হয়েছে, তো যতটা পেরেছি সত্যি আমার কাছে ভালো, কারণ আমি তো একেবারে আগে পারতাম না, এখন যে এতটা পেরেছি সত্যি খুবই ভালো লাগলো। কখনো কেউ মায়ের পেট থেকে কোনো কিছু শিখে আসে না, সব কিছুই কিন্তু আমরা পৃথিবীতে শিখে এসে। আর হ্যাঁ, আমরা যাই শিখি সেগুলোই কিন্তু আমাদের মস্তিষ্কে থাকে, স্মৃতি হয়ে থাকে। আমরা যতই যে যাই করি না কেন, আমরা কিন্তু পৃথিবী যখন ছেড়ে চলে যাই তখন কিন্তু কোনো টাকা, কোনো জায়গা, সম্পত্তি নিয়ে যেতে পারি না, শুধু নিয়ে যেতে পারি আমাদের ওই যে একটুকু স্মৃতি, ওই স্মৃতিটা নিয়েই আমরা কিন্তু যেতে পারি, এর থেকে বেশি কিছু আমরা নিয়ে যেতে পারি না। তো অনেকগুলো থালি কিন্তু দিয়ে দিলাম, আর এখন এই যে বাকি শেষে কয়েকটা থালি আছে দিচ্ছি তিলে, তো বাকি যেগুলো দেবো সেগুলো কিন্তু নেটের ওপরেই দেওয়া হবে শুধু, আর সেগুলো কোনো তিল থাকবে না, সেগুলো কোনো কিছুই থাকবে না, শুধু নেটের ওপরেই দেওয়া হবে। তো এভাবেই আমি প্রত্যেকটি থালা কিন্তু করে নিচ্ছি। জানো তো, এই বড়ি দেওয়ার সময় হলে খুবই মজা লাগে, বিশেষ করে মজা লাগে সবাই থাকলে, আর এই জিনিসটা সবাইয়ের সঙ্গে দিতে ভালো লাগে। যেমন আমার সঙ্গে অনেকেই আছে, তো ছোট ছোট খুদে গ্যাংও আছে, আমার সোনা বাবা এবং আমার হচ্ছে ভাইজি, তাদের মেয়েরাও আছে, তো সবাই মিলে বসে কিন্তু বড়িগুলো দেওয়া হচ্ছে। সকালের কাজগুলো অনেকটা তাড়াহুড়োর মধ্যে করতে হয় এই সিজনটা এলে, কারণ সকালের কাজগুলো যদি না তাড়াতাড়ি করি এদিকে রোদ চলে যাবে, আর চড়া রোদে কিন্তু বড়ি ফেটে যায়, তার কারণে আর দাবও ভালো ওঠে না। সকালের যে সুন্দর একটা দাব ওঠে ডালের, সেই দাবটা কিন্তু ওঠে না তার কারণে। তিল বা পোস্ত থেকে এই জালের যে সাদা বড়ি থাকে এগুলো খেতে আমার বেশ ভালো লাগে। আর কেন কি জানি তিলের বড়ি আমার অতটা হচ্ছে ভালো লাগে তা না, তো একটুখানি শখে দিয়ে দিই। তো এবারে তো এখনও দেওয়া হয় না, তো এগুলো সব ওদের দেওয়া হয়েছে। তো মোট আমি ডালের বড়ি দিয়েছি কত জানো, দেড় কিলো ডালের বড়ি দিয়েছি। তো এই যে আছে এগুলো খেসারির ডালের বড়ি, হলুদগুলো, আর পুরোটা কিন্তু ভিডিও করে দেখালাম না, কারণ অনেকটা ভিডিও বড় হয়ে যাবে তার কারণে। আর যেগুলো লাল রঙের মানে অরেঞ্জ টাইপের আছে, তো ওগুলো না মুসুর ডালের, মুসুরের ডালের বড়ি অনেকেই হয়তো দেওয়াও জানে, কিন্তু খেসারি ডালের বড়ি অনেকে টোপা বড়ি দিয়ে থাকো, গয়না বড়ি অনেকে দেয় না। কিন্তু আমি বেশ আগের বারে দিয়েছিলাম, ভালো লাগছিল, তাই এবারও দিয়ে দিলাম, খুব সুন্দর দেখতে লাগে। জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা নাগাদ। তারপরে যেন নিচে এলাম, নিচে এসে একটুখানি মুড়ি খেলাম, হালকা পাতলার মধ্যেই মুড়ি খেয়েছি, সেভাবে কিছুই করি না, একটু শসা দিয়ে খেয়েছি। তো বাকি এই যে তারপর রান্নার প্রিপারেশনে চলে এলাম। তো রান্নাটা আজকে করে নিচ্ছি এই যে মাছের টক। তো তাই মাছটাকে আগে ভেজে নিলাম, তো এরপরেই টকগুলো করে নেবো। আর হ্যাঁ, রান্নাটা না আজকে সাধারণের মধ্যে করার ইচ্ছে আছে, কিন্তু কি হয় দেখি। বন্ধুরা, আমার এই ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কতটা ভালো লেগেছে আমি জানি না, যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তবে কিন্তু একটা কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে পারো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরের ভিডিওর জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে, তোমাদের যদি কোথাও আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে। বেগুনটা ভাজা করে নিলাম, আর মাছের টকটা একটু শেষেই করব ভাবলাম, আগে তরকারিগুলো করে নিই আর শেষে মাছের টকটা করে নেব। আর এখন এই যে বাঁধাকপির তরকারি করে নেব আর একটু বড়ি ভাজা করব। আগের বছরের বড়ি এবছরের বড়ি নেই, এখন দেওয়া তো হয় না। তো আগের বছরের যে বড়িগুলো কিছুটা আছে ভাঙা আর গোটা করে, সেগুলোই আজকে কিছুটা ভাজা করে নেব। জানো তো শীতের এই প্রথমের দিকে বড়ি যখন নতুন নতুন দেব তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে আর টেস্টটা খুব সুন্দর লাগে। যখন বড়িগুলো রেখে দিয়ে পরের বছর মানে পুরো বছরটাই খাবো, গরমের দিকে খাই বা যখনই খাই না কেন, বড়ির কিন্তু সে সে ধরনের টেস্ট থাকে না। আর যদিও নাও বা থাকে তবুও কিন্তু বড়ির একটা আলাদা টেস্ট থাকে, যা দিয়ে আমার তো এমনিভাবেই ভাত চলে যায়, আর কোনো তরকারিই লাগে না। তো যাই হোক, এখন এই যে তরকারি করে নিচ্ছি, মানে এই যে টকটা করে নিচ্ছি। আর সবজি বলতে কিছুই সেভাবে আর করবো না, ওই যে বেগুন ভাজা আর একটু ওই যে বাঁধাকপির তরকারি আর মাছের টক, এই নিয়ে আজকের সবজি। মাছের টক দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে, আর গরমকাল হলে মাছের টক আলু ভাতে, এই নিয়ে বেশ জমে যায় খাবারটা। তো আজকে তো আলু ভাতে দিই না, আজকে যেহেতু তরকারি হয়েছে তার কারণে। জানো তো ওপর থেকে নিচে নেমে এসে মানে বড়ি দিয়ে নিচে নেমে এসে অনেকটা তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করে নিলাম। তো এই যে রান্না আমার কমপ্লিট। আর মাছের টকটাতে একটুখানি সরিষার তেল দিয়ে দেবো টেস্টটা আরও ভালো হওয়ার জন্য। তো সরিষার তেল কাঁচা দেওয়ার পরে যে একটা টেস্ট ফ্লেভার, সেটা সম্পূর্ণ কিন্তু টকের আলাদা হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে।
সোনা বাবাকে স্নান করে খাইয়ে নিয়েছি আর প্রত্যেককে খাবার দিয়ে দিয়েছি। এরপরে আমিও এখন বসে পড়ছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে কিন্তু ব্লগটি এখানে এন্ড করতে চলেছি। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোথাও ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক দিও। বন্ধুরা, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও দেখা হচ্ছে। Tata, bye bye bye.